শুভ সকাল বন্ধুরা, জয় গুরু, রাধে রাধে। এখন একটু শুভ সকাল বলতে দেরি হবে, কারণ এখন দশটা মতো বাজে, এর আগে আর হবে না, কারণ এখন ঘুম থেকে উঠতে উঠতে একটু দেরি হয়ে যায়। যাই হোক, সকাল সকাল সকালবেলা উঠে সব কাজকর্ম করে যা যা সকালে বাসি কাজ থাকে, ঘর মোছা, বাসন মাজা, তারপর বিছনা গোছানো, উঠোন ঝাড় দেওয়া, সব কিছু মোটামুটি করে স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আজকে মাথায় শ্যাম্পু করেছি, এখন শীতের দিন তো শ্যাম্পু করতে খুব কষ্ট হচ্ছে, মাথাটা এত নোংরা হয়ে গেছে, ভালো না আজকে করতেই হবে। তো শ্যাম্পু করেছি, করে রোদ্দুরে একটু দাঁড়িয়ে আছি। এখন যাব চা খেতে, মানে চা বানাবো তারপরে তো খাবো, তার আগে খেয়ে নিই গ্যাসের ওষুধ। গ্যাসের ওষুধ ছাড়া আমি অচল। রোদ্দুরে দাঁড়িয়ে আছি তো মনে হচ্ছে না ঘরে যাই, ঘরে এত ঠান্ডা কি বলবো, তো ঘরেই তো সব কাজ। চলো এখন একটু চা খেয়ে নিই, নাহলে আর থাকতে পারবো না। যাই হোক, সারাদিন কি করি না করি তোমাদের সাথে সবই শেয়ার করব, সঙ্গে থেকো পাশে থেকো। চলো চাটা বানিয়ে নিয়ে আসি। কুকারে হচ্ছে আমার বাড়ির লোকের জন্য একটু ভাত বসিয়েছি, ডাল দিয়ে আর চাল দিয়ে, আর বেগুন আলু সিদ্ধ দিয়েছি। ও আবার ফেনা ভাতটা খুব ভালোবাসে, তাড়াহুড়ো করে একটু তাড়াতাড়ি খাবে, আর রুটি করতে দেরি হবে, ওই জন্য একটু ফেনা ভাত বসিয়েছি ওর জন্য। আমরা আমি রুটি খাবো, পরে করবো, আর ছেলে আর আমি রুটি খাবো। এখানে আমাদের চা বসিয়েছি, চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সঙ্গে দেখা করতে। সকালের টিফিন বানাতে দেখো আটা মেখে নিলাম, আর এই যে কুমড়ো আর আলু দিয়ে একটা তরকারি করবো। রান্না বসিয়ে দিলাম, ডাল ডাল হবে আজকে ফুলকপি আর গাজর দিয়ে ডালটা করবো, আর কোনো সবজি নেই, সবজিটা থাকলে ভালো হতো। যাই হোক এই দিয়েই করি। আর হবে এই যে হাঁসের ডিম, শীতের দিনে হাঁসের ডিম খেতে কিন্তু খুব ভালো লাগে। হাঁসের ডিম আর হচ্ছে ছোট আলু দিয়ে রান্না করবো মাখা মাখা। আর আছে এখনো আছে অনেক কিছু, শাক ভাজবো, ফুলকপির বড়া করবো, ডালের সাথে একটু ভাজা না হলে ভালো লাগে না। চলো রান্নাটা করি। দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, এই যে ভাত বাড়তে চলে এসেছি। দেখো কি রান্না হলো, এই যে হাঁসের ডিমের আর আলু দিয়ে একদম রসা রসা করেছি। এখানে ফুলকপি আর গাজর দিয়ে ডাল, আর এটা কালকের মাছ আছে। আর কি করেছি দেখ, করছি দেখো ফুলকপির বড়া ডালের সাথে খাওয়ার জন্য। ব্যাস, তাহলেই আমাদের খাওয়া দাওয়া এখন শুরু করব। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।